আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকে এই ভিডিওটি তৈরি করছি নবম দশম শ্রেণী শিক্ষার্থীদের জন্য। ভিডিওটি বায়োলজির সুপার প্রথম অধ্যায়ের সুপার কিংডম একের প্রোক্যারিওটার মনেরা রাজ্য সম্পর্কে জানবো এই ভিডিওটিতে। তো প্রোক্যারিওটার বৈশিষ্ট্য হচ্ছে এরা আদিকোষী, অর্থাৎ আদিকোষী বলতে যে এদের নিউক্লিয়াস সুগঠিত নয়, অর্থাৎ আদিকোষী বিশিষ্ট এককোষী, আদিকোষ এবং এককোষী। আর এটা হচ্ছে অবশ্যই আণুবীক্ষণিক জীব, অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদেরকে দেখা যায় না। তো এদের রাজ্য একে রয়েছে মনেরা। আমরা আজকে মনেরা সম্পর্কে বিস্তারিত জানবো। তো মনেরার বৈশিষ্ট্য বা প্রপার্টিস কি কি? এরা এককোষী ফিলামেন্টাস, অর্থাৎ একটির পর একটি কোষ লম্বালম্বিভাবে যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে, অর্থাৎ কলোনিয়াল। এই এখানে দেখেন, এখানে কয়েকটা মনেরা কোষ গঠন করেছে, একটা দুইটা তিনটা, এইভাবে হচ্ছে অনেকগুলা এ করে লম্বালম্বিভাবে কলোনিয়াল ভাবে থেকেছে এবং এখানে কোষগুলো একটির পর একটি যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করেছে। কোষটি ক্রোমাটিন, কোষে ক্রোমাটিন বস্তু থাকে, কিন্তু নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা নেই। নিউক্লিওলাস কি? কোষের নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিওলাস থাকে নর্মালি, বাট এখানে ক্রোমাটিন বস্তু থাকে কিন্তু নিউক্লিয়াস নিউক্লিওলাস ও নিউক্লিয়ার পর্দা থাকে না। অর্থাৎ নিউক্লিয়াসে এই যে ক্রোমাটিন এখানে দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ক্রোমাটিন তন্তু, আর উপরে রয়েছে সেল মেমব্রেন এবং হচ্ছে নিউক্লিওলাস। কিন্তু এই ক্রোমাটিন বস্তুতে একটা নিউক্লিওলাস থাকে, কিন্তু এখানে নিউক্লিওলাস নেই। এদের কোষে প্লাস্টিড, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা ইত্যাদি রাইবোজোম ইত্যাদি নেই এবং রাইবোজোম আছে। অর্থাৎ মাইট প্লাস্টিড কি কাজ করে? প্লাস্টিড কোষের রং ধারণ করে, অর্থাৎ রঙের প্রকাশ ঘটায়, বাট এখানে কোনো প্লাস্টিড নেই। মাইটোকন্ড্রিয়া থাকে না, অর্থাৎ কোষের পাওয়ার হাউস মাইটোকন্ড্রিয়া নেই। এন্ডোপ্লাজমিক জালিকা তাও নেই, কিন্তু রাইবোসোম আছে। রাইবোসোম কি তা আমরা পরবর্তী আমাদের কোষ বিভাজন অধ্যায়ে জানব। কোষ বিভাজনে দ্বিভাজন প্রক্রিয়া সম্পর্ক, অর্থাৎ দ্বিভাজন কি? ধরো কোনো একটা বস্তুকে, ধরো একটা কলাকে মাঝখানে কেটে দুই ভাগ করলাম, এটা দুইটা ভাগ হয়ে গেল। ঠিক এরকম ভাবে এখানে একটা কোষ যখন হচ্ছে সরাসরি ভাবে প্রত্যক্ষভাবে দুইটা অপত্য কোষ সৃষ্টি করবে, অর্থাৎ ভাগ হয়ে সরাসরি দুইটা কোষ সৃষ্টি হবে। কাটার পরে একটা, যেমন এটা এরকম একটা আছে, ধরো হাইড্রার গুণাগুণ এরকম যে আমরা হাইড্রাকে যদি কোনো একটা হাত কেটে দিই, কথার কথা যে হাইড্রার একটা হাত কেটে দিলাম, তখন হচ্ছে ওই হাতে একটা হাইড্রা হয়ে যাবে। সেম এরকম এখানে যদি আমরা একটা ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াটাকে যদি আমরা কাটি, তাহলে সাথে আরেকটা ব্যাকটেরিয়া সৃষ্টি হবে এরকম, অর্থাৎ সরাসরি দ্বিভাজন প্রক্রিয়া সম্পন্ন করে।
এই বিভাজন প্রক্রিয়ার সাথে তোমার নিউক্লিয়াস, নিউক্লিয়ার রেটিকুলা, এরপর হচ্ছে সাইটোপ্লাজম, এগুলো সরাসরিভাবে ভাগ হয়ে যায়, ভাগ হয়ে দুইটা কোষ সৃষ্টি করবে। প্রধানত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, তবে কেউ কেউ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ প্রস্তুত করে। এখানে দুইটা প্রক্রিয়া, একটা হচ্ছে শোষণ যেখানে অক্সিজেনের প্রয়োজন হয়, আর অন্যদিকে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ অর্থাৎ সূর্যের আলোর সাহায্যে খাদ্য তৈরি করে। দুই প্রক্রিয়ায়, অর্থাৎ শোষণ প্রক্রিয়া খাদ্য সরাসরি খাদ্য গ্রহণ করে এবং ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতিতেও খাদ্য গ্রহণ করে থাকে। এদের উদাহরণ হচ্ছে নীলাভ সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া। এখানে উদাহরণ দেওয়া আছে যে ব্যাকটেরিয়া নীলাভ সবুজ শৈবালের মধ্যে রয়েছে নস্টক, আর ব্যাকটেরিয়া তো আছেই, এটা এটার হচ্ছে উদাহরণ। এগুলো হচ্ছে Monera রাজ্যের বৈশিষ্ট্য। তো বন্ধুরা, ছোট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার চ্যানেলটি পরবর্তী ভিডিও সম্পর্কে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।